লাইভ কনসার্ট শুরু ওয়ার আগে থাকি স্টেইজো ধুমা উড়া শুরু অই গেছে। মানষে দিনে রাইতে খুব বেশি কাম করিয়া স্টেজ সাজাইছইন। এখন গুয়াহাটি, কলকাতা আর মুম্বাইর লাখান লাইভ কনসার্ট দেখতে পাইবায় হাইলাকান্দিত। আপনারা যারা নেগেটিভ প্রচার কররায়, সবরে লাইভ কনসার্টর অন্যতম আয়োজক দিলওয়ার হোসেন বড়ভূইয়ায় দিল থাকি ধন্যবাদ জানাইছইন।
আরো থোড়া বেশি ধন্যবাদ দেইয়ার, যারা আমরারে কিছু নেগেটিভ কমেন্ট করিয়া বেশি প্রচার করিয়া দিছইন, তারারে আমি আরো অন্তর তনে ধন্যবাদ দেইয়ার।
আপনারা আরো বেশি বেশি করি নেগেটিভ প্রচার করার লাগি আহ্বান জানাইছইন দিলওয়ারে।
আর তারারেও আইয়া দেখিয়া আরো থোড়া নেগেটিভ কমেন্ট করার লাগি আহ্বান জানাইয়ার।
নেগেটিভ প্রচার কররা এরারে ই প্রোগ্রামো আওয়ার লাগি দাওয়াত দিয়া দিলওয়ার হোসেনে কইছইন, তারা আইলে তারারে ফ্রি টিকিট দিয়া দিবা।
তারারেও কইয়ার আইতা, আইলে যোগাযোগ করতা আমার লাগি, ফ্রি টিকিট তারা পাইবা।
প্রোগ্রামর অ্যাঙ্করিং করবার লাগি আইবা খুব ফেমাস একজন অ্যাঙ্কর, তার নাম অইলোগি অ্যাঙ্কর গার্গী।
আমি আপনাদের হোস্ট অ্যাঙ্কার গার্গী। আমি আসছি 1 ফেব্রুয়ারি হাইলাকান্দিতে ডিএসএর মাঠে।
গুয়াহাটি, কলকাতা, মুম্বাইর লাখান উন্নত মানর লাইভ কনসার্ট অইবো ইবার হাইলাকান্দিত। আধুনিক জমানার লগে তাল মিলাইয়া ইবার বরাকর মানষে হাইলাকান্দির বুকো অর্থাৎ ডিএসএর মাঠো দেখতে পাইবা লাইভ কনসার্ট। ই প্রোগ্রামো আইবা সুপারস্টার সিঙ্গার ট্যুর উইনার মোহাম্মদ ফয়েজ আর বলিউডর গায়িকা বনশ্রী ঘোষাল। আপনারা ই 2 দিন থাকি টিকেটর লাগি মেসেজ করতে করতে আমরার হোয়াটসঅ্যাপ হ্যাং মারাই দিছো। এর বাদেও আমরা সবর লগে যোগাযোগ করিয়া যাইয়ার। যারা নেগেটিভ কমেন্ট কররায়, আপনারাও হুনছি আইবায়, তবে দিলওয়ার ভাইয়ে ফ্রি টিকিট দিবা কইলেও ইতা এমনে কইছইন, শেষে টিকিট কিনাও লাগবো। অতায় হাউস মিটাইয়া কমেন্ট করো ঠিক আছে, কিন্তু টিকিট ছাড়া ভিতরে হামাইতে পারতায় না। ই প্রোগ্রাম মেলার ডান্স মনো করিয়া লাভ নাই, যেন বারের থাকি উগি দিয়া কিছু দেখিলাইমু। কিছু মানষে মনো করতরা আমরা লাইভও দেখিলাইমু, তবে ইদিন ব্লগার কিংবা যারা প্রফেশনাল ভিডিও করতা এরা বেজান করে থাকবা, অতায় ভিডিওত কিচ্ছু ক্লিয়ার দেখতে পারতায় না। এর লাগি কইয়ার আপনারা সময় থাকতে টিকিট করিলাও। আপনারা যুদি এখনো টিকিট বুক না করিয়া থাকো, তাইলে নগদ আমরার অফিসিয়াল নাম্বারো হোয়াটসঅ্যাপ করো। আমরার হোয়াটসঅ্যাপ নাম্বার অইলো 6901116880।
আপনারা সবরে ধন্যবাদ দেইয়ার। আমরা এইভাবে রেসপন্স পাইমু আশা করছিলাম না, যেভাবে রেসপন্স পাইছি। আর দ্বিতীয়ত হইছে হাইলাকান্দির জনসাধারণের, বিশেষ করে সঙ্গীতপ্রেমীদের বহুত দিনের প্রত্যাশা, আমরা পিআরডিএসের পক্ষ থেকে আয়োজন করছি, ঐতিহাসিক একটা প্রোগ্রাম হইব। আর বিশেষ করিয়া আপনারা প্রোগ্রামটারে বিভিন্নভাবে প্রচার করছেন, সংবাদ মাধ্যম, পোর্টাল যারা আছে, সবাই ধন্যবাদ দিয়ার। এর উপরে আরও থোড়া বেশি ধন্যবাদ দিয়ার, যারা আমরারে কিছু নেগেটিভ কমেন্ট করিয়া বেশি প্রচার করিয়া দিছইন, তারারে আমি আরও অন্তর তনে ধন্যবাদ দিয়ার। আর তারারেও আইয়া দেখিয়া আরও থোড়া নেগেটিভ কমেন্ট করার লাগি আহ্বান জানাইয়ার। তারারেও কইয়ার আইতা, আইলে যোগাযোগ করতা আমার লাগি, ফ্রি টিকিট তারা পাইবা।
টিকিট সেল কয়টা পর্যন্ত থাকবে?
টিকিট সেল তো এন্ট্রি ফার্স্ট 4টা থেকে আরম্ভ হইব, ফার্স্ট প্রোগ্রাম স্টার্ট হইব, 4টার সময় ক্লোজ হয়ে যাবে।
ডিএসএর সামনে তো টিকিট রাখা আছে, যারা যারা এখন
ডিএসএর চতুর্দিকে কাউন্টার আছে, যারা স্পট টিকিট ক্রয় করতে চায় পাইব, অনলাইন আছে, আমরা মিডিয়া ভাইর কাছে আছে, আর অন্যান্য জায়গাত কাউন্টার আছে, যারা যারা এখন টিকিট ক্রয় করছইন না, করিলে এটা।
আচ্ছা, মাতটা আমি ক্লিয়ার করতে চাই আর যে ফ্রি টিকিট কারারে দেওয়া হয়?
না, ফ্রি টিকিট কারোর দেওয়া অর না।
আপনি যে বললা নেগেটিভ।
না, এগু আমি আমার নেগেটিভ কমেন্ট করিয়া কিছু মানুষের সমালোচনা করিয়া আমরা বেশ প্রচার করি ইচ্ছেন, তারা আমরা ধন্যবাদ সূচক আরে তারা এত সময় আমি আমার পকেটে পয়সা দিয়ে তারা লইয়া দিব। আমি কমিটির মানুষ থাকলেও লাগে, আমি কিনিয়া তারারে দিমু। যারা যে অত কষ্ট মেহনত করিয়া প্রোগ্রামও গিয়া আর ওয়াজর খান্দা পাইও গিয়া খুচা মারে গিয়া কতখান কইয়া ও যে বিভিন্ন প্রচার করিয়া আমরা কিছু মানুষ আসলা না, সবরে জানাইয়া দিয়া এখন যে হারে ঠেলা পড়ছে, আজকে দেখছইন জানি আর্মি সিআরপিএফ আইছইন, কালকে প্রায় 100 জন উপরে সিআরপিএফও দেওয়া অর।
তারা প্রোগ্রামও আইলে
তো তার কারণে এটা হইলাম বোধহয় আর ও তারার যে প্রচার দেখবো তার লাগি, তারার ধন্যবাদ সূচক, তারা উপরে সন্তুষ্ট হইয়া তারা ধন্যবাদ দিবার লাগি আমি কইছি টিকিট যদি লইয়া দেবার লাগে আমি কিছু তারা দিয়া দিমু, তারা এতদিন করলা তারাও আইবা দেখতা।
আচ্ছা, যেভাবে এই অ্যারেঞ্জমেন্ট আমি বিশেষ করে দেখি, আর
ঐতিহাসিক হইব হাইলাকান্দি দিলা, ফার্স্ট টাইম
টাওয়ার লাইটিং দেখিয়ার, টাওয়ার সাউন্ড ইকুইপমেন্ট দেখিয়ার, এটা ন্যাশনাল লেভেল।
সনি টিভির ট্র্যাক রাইডারের সাউন্ড, সনি টিভির পুরা তারা ইনস্ট্রাকশন মতো স্টেজ, পুরা complete total sound system, lighting, stage, পুরা ডেকোরেটিং, সিট প্ল্যান সব as per direction of Sony TV.
আচ্ছা, আচ্ছা।
ঐতিহাসিক একটা প্রোগ্রাম।
অনেকে বলছেন ফ্লপ হবে, এ নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ?
ফ্লপ হবে।
ওদেরকে আহ্বান করবো আসার জন্য, ঐতিহাসিক হবে।